এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আমাদের বাংলায় চলছে ব্যাপক ঠান্ডার দাপট। তাপমাত্রা কিন্তু রাত থেকে সকালে অনেকটাই নেমেছে এবং সেখানে কনকনে শীত জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হচ্ছে। শীত কিন্তু এবারে পড়ে গেছে। এই শীতটা কিন্তু যে টানা থাকবে সেমন সম্ভাবনা নেই। আপনাদের বলেছিলাম যে একটু বাধাপ্রাপ্ত হতে পারে, সেটা হচ্ছে যে শনিবার বা রবিবার থেকে, মানে ওই তেইশ চব্বিশের দিক থেকে এবং পঁচিশ ছাব্বিশে কিন্তু তাপমাত্রা এখন যেমন পাচ্ছেন, যেমন কনকনে শীত পাচ্ছেন, সেটা কিন্তু অতটা থাকবে না, একটু বৃদ্ধি হতে পারে। তাই ওই সময়তে এই শীতের যে কামড়টা পাচ্ছেন সেটা পাবেন না, এমনটা হতে পারে, কিন্তু ঠান্ডার আমেজটা থেকে যাবে, ফলে আরামদায়ক আবহাওয়াটাই পেতে পারেন। এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে বেশ কিছু অংশে আংশিক মেঘলা তৈরি হতে পারে। তাতে কিছু পরিবর্তন হচ্ছে কিনা আপনাদের জানাবো। এর পাশাপাশি আপনাদের যেটা বলেছিলাম যে উত্তর পূর্ব ভারতের কিছু অংশে কুয়াশা পড়তে পারে, মানে বেশ কিছু অংশে ঘন কুয়াশা। ইতিমধ্যে আমরা যখন পরের দিকে দেখছি সকালের অনেকটা পরে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু অংশে একটু করে বিক্ষিপ্তভাবে কুয়াশা কিন্তু রয়েছে, ঘন কুয়াশা রয়েছে। তবে বেশিরভাগ অংশে রোদ ঝলমলে আকাশ রয়েছে, তবে একটু ঝাপসা আকাশটা কিন্তু থাকবে। এই দিকে যেটা দেখতে পাচ্ছেন যে একটা পশ্চিমের দিক থেকে একটা মেঘ ধীরে ধীরে উড়ে উড়ে কিন্তু উত্তর পূর্ব দিক বরাবর মধ্য ভারত হয়ে এলাহাবাদের উপর দিয়ে দিক দিয়ে এটা এই দিকে যাচ্ছে। ফলে কোনো কোনো অংশে একটু ঝাপসা আকাশ বা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে বিহার বা উত্তরবঙ্গের এই আশেপাশে, কিন্তু এর থেকে কোনো বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার নেই। পশ্চিমী ঝঞ্ঝাটা এগিয়ে গেছে। এবারে যেটা এই সময়তে যেটা হয়েছে, মাঠটা পুরোটা ফাঁকা থাকার জন্য উত্তর পশ্চিম দিকে ঘন কুয়াশা, মানে পাঞ্জাব, হরিয়ানা এবং এইখানে শৈত্যপ্রবাহের কিন্তু সতর্কতা রয়েছে। এবং এখানে কুয়াশা আমরা দেখুন যদি দেখাই তাহলে এই জায়গাতে কিন্তু যে ঘন কুয়াশাগুলো কিন্তু পড়ে রয়েছে, দেখুন কুয়াশাগুলো পরিষ্কার ফুটে উঠছে, দেখতে পাচ্ছেন। তো এই অংশে বিভিন্ন পকেটে কুয়াশা রয়েছে। এতে আবার একটা পরিবর্তন আসবে এবং এর সময়কালের মধ্যে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে যে তাপমাত্রা কিন্তু দুই থেকে তিন ডিগ্রি ধীরে ধীরে নামবে এই উত্তর পশ্চিম দিক থেকে এই এলাকা পর্যন্ত, যেটার প্রভাব আমাদের এখানে পড়বে, যেটা ইতিমধ্যেই শুরু হয়েছে আঠেরো তারিখ থেকে, সেটাই এখন চলবে। তার জন্যই ঠান্ডাটা বেড়ে গেছে, কিন্তু আমাদের বাংলাতে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আপনাদের যেটা বলেছিলাম যে এটার আঁচ কিন্তু আপনারা পাবেন, কনকনে ঠান্ডাটা কিন্তু বাড়বে, এই রকম করে রয়েছে। তবে ওই শনিবার থেকে এই তাপমাত্রাতে একটা পরিবর্তনের সম্ভাবনার কথা ছিল, সেটাতে কোনো পরিবর্তন হচ্ছে না নাকি আমরা জানাবো। এর পাশাপাশি যে লাল সতর্কতা, কমলা সতর্কতা জারি করেছিল এই কমরিন এলাকাতে ঘূর্ণাবর্ত অবস্থানের কালে, যার ফলে এখানে ভারী থেকে অতি ভারী প্রবল মাত্রার বৃষ্টিপাত হয়েছে, সেখানে কিন্তু উনিশ তারিখ থেকে যেটা বলেছিল যে কমতি লক্ষ্য করা যাবে, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি, যেখানে কিন্তু মেঘটা অনেকটা কমে গেছে আগের থেকে। তাই এখানে কিন্তু সতর্কতাগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে, কিন্তু এখনও মেঘ জলীয় বাষ্প থাকার জন্য এখানে মেঘলা মেঘলা ভাবটা থেকেই যাবে। আমাদের বাংলার আকাশ এখন পরিষ্কার থাকবে, পশ্চিমবঙ্গ বলুন এবং বাংলাদেশ বলুন, এছাড়াও ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম, এখানে এখানে মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা আকাশ হবে পরবর্তী ক্ষেত্রে, সেটা আমরা দেখব। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, একদম সকালবেলার দিকে একটু হালকা কুয়াশা কেউ কেউ পেতেও পারে, মানে একটু ঝাপসা আকাশ থাকতে পারে, যেটা আমরা এখান থেকে দেখতেই পাচ্ছি। কিন্তু যত বেলা গড়িয়ে গড়িয়ে দুপুরের দিকে হবে ততই দেখবেন যে রোদটা কিন্তু ভালোই বেরোচ্ছে এবং সেই রোদটা আপনাদের আরামদায়ক অনুভূত হবে, কিন্তু একটু ঠান্ডার হাওয়াও কিন্তু পেতে থাকবেন। এবারে এই মেঘটা যাওয়ার জন্য একটু বাধাপ্রাপ্ত হবে, তাতে হয়তো এক ডিগ্রি এদিক ওদিক হতেও পারে, এই ব্যাপারটা থেকে যাচ্ছে। চলুন আমরা আপনাদের দেখাই প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি এবং নিম্নচাপ নতুন করে কোনো তৈরি হবে কিনা আমরা আবারও একবার এখানে আলোকপাত করব। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এর পাশাপাশি যেটা বলবো, আপনার এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন, জমকালো ঠান্ডা না মোটামুটি ঠান্ডা বলবেন, কারণ পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে, বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে, এখানে কিন্তু খুব জোরালো ঠান্ডা থাকার সম্ভাবনা ছিল, কনকনে ঠান্ডা। কিন্তু পূর্ব দিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এগুলো নদিয়া, এগুলোতে যে ওইটার মতো না হলেও ঠান্ডার দাপটটা থাকবে। এখানে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এখানেও জোরালো ঠান্ডা। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরেও জোরালো কিন্তু ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে এবং সামান্য কিছু কুয়াশা উড়িষ্যা, এখানে উড়িষ্যার দিকে থাকার কথা ছিল, সেগুলো মোটামুটি রয়েছে। চলুন আমরা আবহাওয়া দপ্তর আপডেটটা দেখাই, তারপর এখানে আমরা ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উনিশ তারিখ সকালবেলাতে যে আপডেটটা প্রকাশ করে দিয়েছে, সেখানে আমার খুব বেশি পরিবর্তন নেই, শুকনো আবহাওয়াই রয়েছে। উত্তরবঙ্গ, সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই যে এলাকাটা রয়েছে এখানে কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাত বা মেঘলা আকাশ হওয়ার কথা জানায়নি আবহাওয়া দপ্তর। এদিকে আন্দামানের দিকে একটু মেঘলা মেঘলা থাকবে, কিন্তু তাপমাত্রাতে বড় কোনো, রাতের তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন হবে না বলেই জানাচ্ছে। এখানে পাঁচ দিন এমনটা বলছে আলিপুর আবহাওয়া দপ্তরের। পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের কুয়াশা যদি হয় সেটা কিন্তু উড়িষ্যার দিকে তিন দিন থাকতে পারে, কোনো সতর্কতা এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানাচ্ছে না। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখে নেব আবহাওয়া পরিস্থিতি কি সিস্টেম কিছু আছে কিনা বা হতে যাচ্ছে কিনা। তো পশ্চিমী ঝঞ্ঝা দেখুন আসছে কিনা এবং বঙ্গোপসাগরে কিছু হচ্ছে কিনা আমরা ট্র্যাক করে দিচ্ছি, ভালো করে দেখে নিন। আমরা ট্র্যাকটা চালাচ্ছি, আস্তে আস্তে ট্র্যাকটা করছি। উত্তর পশ্চিম দিক দিকে হিমালয়, এখানে কিন্তু একটু মেঘ ঢুকছে। কুড়ি তারিখ এবং একুশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে এই গুজরাটের উপর দিয়ে একটা মেঘ এদিকে যাচ্ছে, দুটো এখানে মিলিত হবে এবং এটা একসঙ্গে এদিকে যেতে পারে, সেটা একুশ তারিখ বা বাইশ তারিখের দিকে, ফলে ওইখানটাতে একটু মেঘলা হতেও পারে। দেখে নিচ্ছি তাও কমতি হবে নাকি এটা কোনো পরিবর্তন হয়ে যাচ্ছে না, একুশ থেকে বাইশ তারিখের মধ্যে এটা সরবে। এইটা যখন যাবে তার ফলে এখান থেকে যে ঠান্ডা হাওয়াগুলো কনকন করে আসছে সেগুলো কিন্তু বাধাপ্রাপ্ত হবে। ফলে আমাদের যেটা মনে হচ্ছে তেইশ তারিখ বা চব্বিশ তারিখের দিকে দেখুন মেঘলা হতে শুরু করছে, এই যে মেঘগুলো যাচ্ছে পরিষ্কার লক্ষ্য করতে পারছেন, পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে হচ্ছে এবং এখানেও মেঘলা মেঘলা হচ্ছে। বাংলাদেশ, আমাদের বাংলা, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, মেঘালয়, আসাম সবই হচ্ছে, কিন্তু এখানে একটু মেঘলা মেঘলা ভাবটা বাড়ছে। এটার ফলে যেটা হবে, দিনের বেলার দিকে দেখুন যেরকম মেঘলা মেঘলা হচ্ছে, ফলে একটু কুয়াশা তৈরি হতে পারে। এর পাশাপাশি যেটা হতে পারে যে এখানে কিন্তু তাপমাত্রাটা বাড়বে। এটা চব্বিশ তারিখের দিকে দেখা যাচ্ছে এটা সরে যাচ্ছে আস্তে আস্তে, এদিকে পূর্ব দিকে সরে যাচ্ছে এবং এখানে মেঘের সৃষ্টি দেখা যাচ্ছে, যেটা আসামের দিকে কিছু দেখা যাচ্ছে অংশ, আসাম মেঘালয় সংলগ্ন এলাকাতে এই জায়গাখানটাতে, ফলে এখানে বৃষ্টিপাত কিন্তু থাকবে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বা বিহার ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে না, একটু মেঘলা মেঘলা পঁচিশ তারিখের দিকে আংশিক মেঘলা, বেলার দিক থেকে দুপুরের দিকে কমে যাবে, দুপুরের দিকে কমে যাবে। কিন্তু এটার ফলে একটা তাপমাত্রা বৃদ্ধি হবে, মানে যেটা এখন কোনো কোনো ঠান্ডা পাচ্ছে সেটা কিন্তু থাকবে না। এবারে আবার কিন্তু এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার দেখা যাক এখানে আরও কিছু পরিবর্তন হবে কিনা, দেখে নিচ্ছি। সাতাশ তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, আঠাশ তারিখ পর্যন্ত পেয়ে গেলাম, আর বড় কোনো আবার ব্যাপার থাকছে না। এবারে এই সময়তে আবার কোনো পরিবর্তন হবে কিনা, তাপমাত্রা নামবে কিনা, বেড়ে গিয়ে দু তিন দিন যেটা বাড়বে সেটা আবার কমবে কিনা সেটাও দেখব। এর পাশাপাশি বঙ্গোপসাগরটা এক সময় আমরা আঠাশ তারিখ পর্যন্ত দেখে নিচ্ছি ইসিএম ডব্লিউ মডেল অনুযায়ী দক্ষিণ ভারতে শুধুমাত্র মেঘলা থাকবে, শ্রীলঙ্কার দিকে মেঘলা থাকবে, কিন্তু কোনো ঘূর্ণি ঝড় বা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার মতো কোনো কন্ডিশান আগামী কয়েকদিনের মধ্যে আমরা আপাতত এই মডেল অনুযায়ী দেখতে পাচ্ছি না। আমরা অন্য কোনো মডেল দেখাচ্ছি না, এইখানে একটা ইঙ্গিত পেলে আমরা অন্য মডেল আপনাদের দেখাবো, তাই জিএফএস বা অন্যান্য মডেলগুলো আমরা এখানে তুলে ধরছি না, নেই বলে ধরে নিচ্ছি যেখানে কিছু নেই। শুধুমাত্র ঘূর্ণাবর্ত থাকলে সেটা নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন ওই শ্রীলঙ্কার আশেপাশে ওগুলো হতে পারে, সেগুলোর জন্য ওইখানে বৃষ্টিপাত হতে পারে, যেটা বর্তমানে যেমন চলছিল প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছিল এবং সেখানে লাল সতর্কতা জারি করতে বাধ্য হয়েছিল আবহাওয়া দপ্তর এবং সেখানে অনেক বৃষ্টিপাত দেখা গেছে। এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, সুতরাং কুড়ি তারিখ থেকে এগুলো আবার কমে যাবে, আবার পরবর্তী ক্ষেত্রে হালকা হবে আর কি টুকটুক করে এরকম থাকছে। এবারে এই যে আমরা ব্যাপারটা দেখলাম, যেটা এই আংশিক মেঘলাগুলো হচ্ছিলো সেগুলো আস্তে আস্তে যেটা দেখলাম যে তেইশ বা চব্বিশ তারিখের দিকে এইগুলোতে এই যে আসছে, এর ফলে যেটা হবে দেখুন বড় বা মাপের মেঘ কিন্তু এগুলো নয়, এগুলো কিন্তু খুবই হালকা টাইপের পাতলা মেঘ রয়েছে, ফলে এখানটাতে একটু বাধাটা থাকবে। যখন এই যে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা হাওয়াটা আসছিলো সেটা কিন্তু এখানে দেখুন আর চলছে না, এখানে দেখুন অন্যরকম হাওয়াগুলো এদিকে এদিক ওদিক করে বেঁকে যাচ্ছে, যার ফলে এখানে আমরা ঠান্ডাটা পাবো না, মানে অতটা ঠান্ডা থাকবে না, তাপমাত্রা কিন্তু বাড়বেই। এবং এটা যখন চব্বিশ এবং পঁচিশ তারিখের দিকে সরে যাচ্ছে এদিকে আস্তে আস্তে, ফলে এই জায়গাগুলোতে জমে জমে একটু মেঘলা আকাশ তৈরি করে দিচ্ছে বেশিভাবে এবং সেখানে একটু বৃষ্টি হতে পারে। এই এই কালারটা দেখুন বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাত হতে হবে। এই যে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে হালকা বা মাঝারি, যেটা আগের আপডেটও দেখছিলাম তো একই রকম রয়েছে, পাঁচ ছয় মিলিমিটার বৃষ্টিপাত এই জায়গাতে হতে পারে, যেগুলো হচ্ছে শিলংয়ে রয়েছে, এছাড়া কেস কাইতাং এবং এগুলো এগুলোতে রয়েছে, মরিগাঁও এই সাইডগুলোতে, হোজাইয়ের কাছাকাছি অংশে কোনো কোনো অংশে একটু মেঘলা থাকবে এবং এই অংশগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। ময়মনসিংহের কোনো কোনো এলাকা, ত্রিপুরা, কুমিল্লা এগুলোতে একটু মেঘলা আকাশ হবে, বৃষ্টিপাত হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু তাপমাত্রা একটু বাড়বে, কুয়াশা হবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এটা চলে গেলেই কুয়াশা শুরু হয়ে যাবে। তো চব্বিশ পঁচিশ তারিখের দিকে এইদিকে কিন্তু মেঘলা আকাশ এবং কুয়াশাটা হবে এই যে চব্বিশ পঁচিশ তারিখের দিকে। আর যদি আমরা বলি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তো এখানে যদি হয় তো সেটা দার্জিলিং, কালিম্পং সাইডে একটু মেঘলা বা এখন একটু হালকা বৃষ্টিপাত যদি আসে আর কি, এইগুলো একটু সম্ভাবনা, কিন্তু বড় মাপের কোনো বৃষ্টিপাতের দুর্যোগ নেই। দেখুন এই যে মাঝে মাঝে রংপুর বিভাগে এগুলোতে একটু করে জিরো পয়েন্ট টু, অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে একটু মেঘলা ভাবটাই বেশি হবে এবং এখানে যদি হয় কয়েক একটু হালকা ফুলকা পেতে পারে, নাহলে কিন্তু সেভাবে কিছু নেই। যেমন ত্রিপুরার দিকেও একটু কোথাও কোথাও দেখাচ্ছে। সুতরাং বৃষ্টিপাত বড় মাপের নেই, যদি হয় একটু ঝিরঝিরে নেমে যেতে পারে বা হালকা একটু নেমে থেমে যেতে পারে, কিন্তু শুধুমাত্র তাপমাত্রাতে পরিবর্তন এবং কুয়াশা হবে বলেই মনে হচ্ছে। সুতরাং পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে এদিকে একটু কুয়াশা হতেও পারে এই জায়গা, এই এই জায়গাগুলোতে। এবারে আমরা একটু দেখব তাপমাত্রা কেমন নামছে। নেমেছে তো অনেকটাই, যেমন সকালের দিকে যেটা ছিল আমরা যেটা দেখাই যে এগারো ডিগ্রি তেরো ডিগ্রি, এগুলো এগুলো একদম সকালের দিকে আরও বেশি ছিল, হয়তো দশ দশ করে চলছে এগুলো তো দশ, তো এইগুলো কিন্তু অনেকটা কনকনে ঠান্ডা পেয়েছেন। এবার এতে কিছু পরিবর্তন হবে কিনা দেখি। আমরা দেখলাম যে এখানে সকালে নিয়ে গেলাম তো বারো তেরো তেরো মতো থাকছে, সুতরাং ওই যে একটা মেঘলা মেঘলা ভাব দেখালাম, তো তার জন্য এখানে একটু পরিবর্তন থাকছে, কিন্তু এইগুলোতে অনেকটা ঠান্ডা রয়েছে, আট নয়ের মধ্যে থাকছে এবং শৈত্যপ্রবাহও রয়েছে, তার জন্য এটা এখানে ঠান্ডাটা এত পর্যন্ত আসবে এবং কিছুটা প্রভাব আমাদের এখানে চলে আসবে। এবারে আমরা আরও নিয়ে যাচ্ছি, তাপমাত্রা মোডে ফেলে দিই আর একটু সুবিধা হবে। দেখুন দুপুরবেলার দিকে কুড়ি একুশ চব্বিশ থাকবে, সুতরাং দুপুরবেলার দিকে কোনো রকম বড় কোনো ঠান্ডা অনুভব, কিন্তু একটা গরম জামা কাপড় পরে থাকাটাই ভালো। একুশ তারিখের দিকে যখন যাচ্ছি এটা এখানে দশই থাকছে, নয় এগারো দশ এরকমভাবে তেরো এরকমভাবে থাকছে। উত্তরবঙ্গ মোটামুটি ওই রকমই থাকবে, বারো এগারো মধ্যে ভোরের দিকে বা সকালের দিকে থাকছে। কিন্তু পশ্চিমের দিকে এই যে পুরুলিয়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, এখানে কিন্তু জোরালো ঠান্ডা থাকবে বর্ধমানের দিকে। একুশ তারিখের দিকে চলে যাচ্ছে আমরা, দুপুরবেলার দিকে চব্বিশ পঁচিশ এগুলো বাইশ তারিখ পর্যন্ত আমরা ঠান্ডাটা পাবো। এই যে রয়েছে সাত নয় নয় দশ, এই জায়গাগুলোতে দেখুন এতটা লেয়া যায়, এই পুরো এলাকাটা ঠান্ডার মধ্যে থাকবে। এবার এইটা যখন এই যে আংশিক মেঘলা কথাগুলো তৈরি হবে তখন কি হবে, তেইশ তারিখ শনিবার থেকে তাপমাত্রাটা কিন্তু আমরা রাতে দেখবো যে সতেরো মতো চলে আসছে, যেটা শনিবারের দিকে দেখুন তেরো হয়ে যায়, তেরো এগারো তেরো চোদ্দো পনেরো, যেটা আমরা বাইশ তারিখে যেটা দেখছিলাম যে সাত আট, দেখুন যেটা সাত আট দেখছিলাম যে সাত নয় নয় দশ, এইটাই দেখুন এই যে সাত নয় নয় দশ, বাইশ তারিখে একদিনের মধ্যেই সেটা সাত নয় দশ দশটা তেইশ তারিখে চলে যাচ্ছে সাতের পরে চোদ্দ তেরো, যেটা নয় ছিল এগারো তেরো, নয় থেকে তেরো, দশ থেকে চোদ্দো, এখানে পনেরো ডিগ্রি মোটামুটি দেখতে পাচ্ছেন। এখানে এই যে তাপমাত্রাটা বাড়তে শুরু করছে, এইটা তেইশ চব্বিশ পঁচিশের দিকে তাপমাত্রা কিন্তু চব্বিশেও দেখবেন যে ওই রকমই একটু বেড়েই থাকবে। দশ একটুখানি সামান্য নামলো আবার দশ দশ আঠেরো, এবং বাংলাদেশের সকালবেলা তো আঠেরো ডিগ্রি, তার মানে তার মানে যে ঠান্ডাটা অনেকটা কমে যাবে। আর পঁচিশে ডিসেম্বর বড়দিন, সেই দিনে মোটামুটি এখনও পর্যন্ত যে খবরটা হয়ে পাওয়া যাচ্ছে দশ ডিগ্রি এগারো ডিগ্রি পর্যন্ত এদিকে থাকলেও আমাদের দিকে তেরো চোদ্দো হয়ে যাবে, অর্থাৎ যে কামড়টা থাকবে সেটা কিন্তু থাকবে না। সুতরাং পঁচিশে ডিসেম্বর আবহাওয়াটা ভালোই থাকবে আপাতত, এরকমই খবর রয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। নিম্নচাপের কোনো খবর নেই, বৃষ্টিপাতের ব্যাপার নেই, শুধুমাত্র এই চব্বিশ পঁচিশ তারিখের দিকে বা পঁচিশ ছাব্বিশের দিকে এইগুলোতে একটু কুয়াশা হবে এবং এইগুলোতে একটু বৃষ্টিপাত হতে পারে, যেটা আসাম মেঘালয়ের দিকে হতে পারে। আর কোনো ব্যাপার নেই আপাতত, এইরকমই রয়েছে। ধন্যবাদ।